আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা শুধু গুরুত্বপূর্ণ নয়, বরং আমাদের কোরআন বোঝার পদ্ধতিকে নতুন করে ভাবতে বাধ্য করে। আজকের আলোচনার বিষয় হল সূরা মায়েদার এক ও দুই নম্বর আয়াতের প্রচলিত অনুবাদে থাকা গুরুতর ভাষাগত ও অর্থগত বিভ্রান্তি এবং কিভাবে এই ভুল অনুবাদ আমাদের কোরআনের প্রকৃত বার্তা থেকে দূরে সরিয়ে দিয়েছে। যখন আমি এই আয়াতগুলো মনোযোগ দিয়ে পড়ি এবং বিভিন্ন বাংলা ও উর্দু অনুবাদের সাথে তুলনা করি, তখন আমার মনে একের পর এক প্রশ্ন জাগতে থাকে। কারণ আয়াতের আরবি শব্দগুলো অত্যন্ত স্পষ্ট, ব্যাকরণগতভাবে পরিষ্কার, অথচ অনুবাদে এমন সব অর্থ ঢুকিয়ে দেওয়া হয়েছে যেগুলো না ভাষার সাথে মেলে, না বাস্তবতার সাথে। সূরা মায়েদা এক দুই, আল্লাহ কি বলছেন? প্রথমে আমরা সরাসরি কুরআনের বক্তব্য দেখি। সূরা মায়েদা আয়াত এক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদ ওয়া আনতুম হুরুম ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। আয়াত দুইয়ের শুরু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালা শাহরাল হারাম। প্রচলিত অনুবাদগুলো বলছে, ইহরাম অবস্থায় শিকার করো না, হারাম মাসের বেহুরমতি করো না, কাবার উদ্দেশ্যে পাঠানো পশু ও গলায় ফিতা পরানো জন্তু। কিন্তু প্রশ্ন হল, আরবি পাঠে কি সত্যি ইহরাম শব্দ আছে, নাকি হুরুম দিয়ে কখনো ইহরাম পরিধান বোঝায়, নাকি হালালতুম ইহরাম খোলা অর্থে ব্যবহৃত হয়েছে? আমি আরবি ভাষায় বিশেষজ্ঞ নই, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আমি Lane Lexicon, Hans Wehr সহ বহু নির্ভরযোগ্য আরবি অভিধান ও ব্যাকরণ গ্রন্থ খুঁজে দেখেছি। ভাষাগত সত্য, হুরুম ও হালালতুম। হুরুম এসেছে এইচ আর এম ধাতু থেকে, অর্থ নিষিদ্ধ, অবৈধ, হারাম। কুরআনে প্রতিবারই এই অর্থেই এসেছে। হালালতুম এসেছে এইচ এল এল ধাতু থেকে, অর্থ বৈধতা পাওয়া, যুক্তি পাওয়া, অনুমোদন পাওয়া। আরবি ভাষায় ইহরাম পরা ও খোলার জন্য আলাদা শব্দ আছে। ইহরাম পরা ইরতাদা আল ইহরাম, ইহরাম খোলা খালা আল ইহরাম।
কুরআনের কোথাও হুরুম দিয়ে ইহরাম বোঝানো হয়নি। বাহিমাতুল আনআম, পশু না নিষ্ঠুরতা? সব অনুবাদে একে বলা হয়েছে চতুষ্পদ জন্তু, কিন্তু ভাষাগতভাবে এটি একটি মুরাক্কাব এজাফি। বাহিমাতু অন্ধ নিষ্ঠুরতা, পাশবিকতা, আল আনআম পশু। অভিধানে বাহিমাতু শব্দের একটি গুরুত্বপূর্ণ অর্থ হল ব্রুটালিটি, বিস্টিয়াল বিহেভিয়ার, অ্যানিমালিজম। অর্থাৎ বাহিমাতুল আনআম সমান সমান পশুদের প্রতি পাশবিক নিষ্ঠুরতা। এই শব্দযুগল কুরআনে তিনবার এসেছে এবং প্রতিবারই অর্থ একই। আয়াত এক, প্রস্তাবিত অনুবাদ। হে বিশ্বাসীগণ, তোমরা তোমাদের দায়িত্ব ও চুক্তি পূর্ণ করো। পশুদের প্রতি নিষ্ঠুরতা তোমাদের জন্য নিষিদ্ধ করা হয়েছে, তবে যা ব্যতিক্রম হিসেবে জানানো হয়েছে তা ছাড়া। এগুলোকে শিকারে পরিণত করো না কেবল ব্যবসায়িক স্বার্থে, যখন তা নিষিদ্ধ। নিশ্চয়ই আল্লাহ সর্বাধিক কল্যাণকর বিষয় অনুযায়ী বিধান দেন। এখানে হজ নেই, ইহরাম নেই, আছে নৈতিকতা, দায়িত্ব ও প্রাণীর অধিকার। সূরা মায়েদা আয়াত দুই। শাআইরুল্লাহ কি? শাআইর এসেছে শাআরা ধাতু থেকে। এর অর্থ সচেতনতা, প্রতীক, ঘোষিত নীতি, নৈতিক ঘোষণা। এটি আয়াত নয়, এটি নৈতিক ঘোষণাসমূহ, ডুজ অ্যান্ড ডোন্টস। সূরা হজে আল্লাহ নিজেই বলেছেন, হুরুমাতিল্লাহি, শাআইরাল্লাহি, দুটোই একই নৈতিক কাঠামোর অংশ। আয়াত দুই, সারাংশমূলক অনুবাদ। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর নিষেধাজ্ঞাগুলোকে নিজেদের জন্য বৈধ করে নিও না। নৈবেদ্য, অনুকরণ, ক্ষমতার অপব্যবহার কোনোটাকেই বৈধ করো না। কোনো জাতির প্রতি শত্রুতার কারণে অবিচার করো না, বরং কল্যাণ ও আত্মসংযমে সহযোগিতা করো। অন্যায় ও অপরাধে সহযোগিতা করো না। আল্লাহর প্রতি সচেতন থাকো, কারণ তার শাস্তি দৃষ্টান্তমূলক। ঐতিহাসিক প্রেক্ষাপট। এই আয়াতগুলো সেই সময়ের যখন মক্কা তাওহিদের কেন্দ্র না হয়ে ক্ষমতা, প্রতারণা ও মূর্তি পূজার কেন্দ্রে পরিণত হয়েছিল। মুশরিকরা কাবার দায়িত্ব নিজেদের হাতে নিয়েছিল, নিষিদ্ধ কাজকে ইবাদাত বানিয়েছিল, সত্য অনুসারীদের প্রবেশে বাধা দিয়েছিল। এই আয়াতগুলো সেই কাঠামোর বিরুদ্ধেই নৈতিক ঘোষণা। শেষ কথা, আজ দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে পশুর গলায় ফিতা, ইহরাম খুলে শিকার, এই গল্পগুলো যুব সমাজকে কুরআন থেকে দূরে সরিয়ে দেয়। কুরআন কোনো অতীত কাহিনী নয়, এটি একটি নৈতিক, জীবন্ত, প্রাসঙ্গিক গ্রন্থ। আমি দাবি করছি না যে আমি নির্ভুল। ভুল হলে আমাকে জানাবেন, যুক্তি দিয়ে, ভাষা দিয়ে। অন্ধবিশ্বাস নয়, সচেতন উপলব্ধি ঈমান। জাজাকুমুল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।